বাংলাদেশ জাতি হিসাবে এখানে মিলেমিশে আমরা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দশকের পর দশক ধরে বসবাস করে আসছি দুনিয়ায় সাম্প্রদায়িক সম্প্রীতির যে কয়েকটি দেশ আছে উল্লেখ করার মতো বাংলাদেশ সেই জায়গাটায় বিশেষ স্থান দখল করে আছে এখানে যারা আছেন তারা মানুষকে তাদের কর্তব্যের ব্যাপারে সতর্ক করেন মানুষকে সত্য সুন্দর একটি সমাজ গঠনের জন্য উদ্বুদ্ধ করেন মানুষকে পরস্পরের কল্যাণকামী হওয়ার জন্য তারা উপদেশ দেন তারা রসুল করিম সাল্লাহ আলহিসাল্লাম মানব জাতির প্রতি যে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন দিনের আহ্বানকারী হিসাবে দা আল্লাহ হিসাবে এ দায়িত্বটা তারা পালন করেন আজকে খুবই ভালো হতো সারা বাংলাদেশের ময়দান এমনকি দেশের গণ্ডি অতিক্রম করে অনেকেই বিশ্বে দা আল্লাহ হিসাবে যারা কাজ করেন তাদের অভিজ্ঞতা এবং অবজারভেশন যদি নিজ কানে শুনতে পারতাম অনেক ভালো লাগতো কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে এই পর্বটা আমাদের হয়ে উঠেনি এটি ঠিক যে বাংলাদেশের নব্বই দশমিক আট পার্সেন্ট মানুষ আদমশুমারি সর্বশেষ আদমশুমারি অনুযায়ী মুসলমান বাকি হিন্দু বৌদ্ধ এবং খ্রিস্টান আমরা এখানে ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত এদেশে আমরা যেমন নিজেরা আল্লাহ তালার দরবারে দরখাস্ত করে পয়দা হওয়ার জন্য কোনো উদ্যোগ নেইনি ঠিক অন্যরা আল্লাহর ইচ্ছাই এখানে পয়দা হয়েছে মানুষের সামনে বিভিন্ন ধর্ম মত আছে আল্লাহ তালা বিবেকের শাহিত শক্তি দান করেছেন মানুষ তার বিবেচনা এবং বিবেকের জায়গা থেকে সে ধর্মকে গ্রহণ করবে এ জায়গায় আমাদের দায়িত্বটাকে আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ তালার দেওয়া শাশ্বত বিধান সকল নবীদের শেষ নবী পূর্ণাঙ্গ বিধান এবং হাতিমিন এর মাধ্যমে দুনিয়াবাসীর জন্য যে আলোকিত বিধান বা সংবিধান পাওয়া গিয়েছে আল কোরআন এবং এই আল কোরআনকে বাস্তবায়ন করতে গিয়ে নবী করিম সাল্লাহ আলিহ্লাম তার ফিকির তার দাওয়া এবং তার কর্ম এই সবগুলার অনুসরণ করা এবং মানুষকে এগুলার অনুসরণের আহ্বান জানান